জাতীয় নির্বাচন আগামী বছর ঈদের পর। এদিকে সীমান্তে গরু চোরাচালান কমলেও হত্যাকাণ্ড থামেনি বলছে আজাদ মজুমদার। আর থাকছে ঈদের ছুটিতে রাতের ঢাকায় নিরাপত্তায় থাকবে ৫০০ পেট্রোল টিম। সর্বশেষ জানিয়ে দেব, ঢাকা টাঙ্গাইল যমুনা সেতুতে সড়কে ভয়াবহ যানজট, ভোগান্তি চরমে। জাতীয় নির্বাচন আগামী বছর ঈদের পর। জাতীয় সংসদ নির্বাচন আগামী বছর ঈদের পর হতে পারে বলে আজ শুক্রবার জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে এসব ঘোষণা আসতে পারে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আজ শুক্রবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জানা গেছে, ভাষণে প্রধান উপদেষ্টা ঈদ উপলক্ষে জাতির প্রতি শ্রদ্ধা জানাবেন এবং দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরবেন। পাশাপাশি তিনি জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাবেন। ভাষণে আগামী বছর ঈদ উল ফিতরের পরে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা আসতে পারে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। ওই সূত্র এপ্রিলে নির্বাচন হতে পারে বলে উল্লেখ করে। প্রধান উপদেষ্টার ভাষণটি রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিওতে সম্প্রচার করা হবে। সীমান্তে গরু চোরাচালান কমলেও হত্যাকাণ্ড থামেনি বলছে আজাদ মজুমদার। প্রধান উপদেষ্টার উপসচিব আবুল কালাম মজুমদার বলেছেন, সীমান্তে পশু চোরাচালানকে কেন্দ্র করে বিএসএফের গুলিতে অনেক বাংলাদেশি প্রাণ হারিয়েছেন। ভারতীয়রা তো বটেই, বাংলাদেশের অনেক মন্ত্রী এমপিও হত্যাকাণ্ডে যারা শিকার তাদের চোরা কারবারি আখ্যা দিয়ে এই হত্যাকাণ্ডকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করছেন। সীমান্তে গরু চোরাচালান এখন কমে এলেও হত্যাকাণ্ড থামেনি। শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এসব তথ্য জানান তিনি। ফেসবুক পোস্টে তিনি আর বলেন, আইন ও নালিশ কেন্দ্রের দেওয়া হিসাব মতে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত অন্তত ৬ জন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে সীমান্তরক্ষী বাহিনী। বাংলাদেশের পক্ষ থেকে এসব হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে। ব্যাংকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দ্বিপক্ষিক বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আলোচনার শুরুতেই বলেছিলেন, সীমান্তে হত্যা দিয়ে তিনি বলেছিলেন, আপনাদের সীমান্তরক্ষীরা যখন সীমান্তে আমাদের নাগরিকদের গুলি করেন, ওই গুলি এসে আমার বুকে লাগে। আসলে ওই গুলি কেবল প্রফেসর মোহাম্মদ ইউনূসের একেবারে বুকে লাগে না, বিবেকবান প্রতিটি বাংলাদেশির বুকে লাগে। পর্যাপ্ত কুরবানির গরু মজুদ রয়েছে জানিয়ে তিনি বলেছেন, কুরবানির পশু বেচা কেনা চলছে, পশুর মজুদ পর্যাপ্ত আছে। এটা বেশ আশার খবর। ছোটবেলায় দেখতাম রুগ্ন সাদা ভারতীয় গরুতে বাজার সয়লাব। কুরবানির হাটে বেশ কয়েক বছর ধরে এই দৃশ্য অনুপস্থিত। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আরও বলেছেন, পশুপালনে স্বয়ং গুরুত্বপূর্ণ হোক বাংলাদেশ। পশুকে কেন্দ্র করে বাংলাদেশিদের সঙ্গে পাশবিক আচরণ বন্ধ হোক, এই প্রত্যাশা রেখে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের ছুটিতে রাতের ঢাকায় নিরাপত্তায় থাকবে ৫০০ মেট্রোপলিটন টিম।
ঈদের ছুটিতে রাতের ঢাকায় নিরাপত্তায় ৫০০টিরও বেশি ২৫০টি মেট্রোপলিটন টিম থাকবে, জানিয়েছেন Dhaka metropolitan police commissioner Mohammad Sajjad Ali. তিনি বলেছেন, জাতীয় ঈদগাহ, বায়তুল মোকাররম মসজিদ এবং ঢাকার অন্যান্য স্থানে অনুষ্ঠিতব্য ঈদ জামাতের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ একটি সমন্বিত, দ্রুত ও নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। একটি ঈদ জামাতও নিরাপত্তার বাইরে থাকবে না। শুক্রবার সকালে জাতীয় ঈদগাহের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। রাজধানীবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ডিএমপি কমিশনার বলেছেন, জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৭:৩০টায়। এখানে একত্রে ৩৫,০০০ মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারবেন। প্রধান উপদেষ্টা, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি, উপদেষ্টা, ঢাকার মুসলিম দেশের কূটনীতিক ও অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা জাতীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করবেন। ঈদগাহে ৪টি পুরুষ ও একটি নারী গেট সহ মোট ৫টি গেট দিয়ে মুসল্লিরা ঈদ জামাতে প্রবেশ করতে পারবেন। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ঈদ জামাতের ব্যাপারে তিনি বলেছেন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মোট ৫টি ঈদ জামাত অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে প্রথম জামাত শুরু হবে সকাল ৭টায়। আবহাওয়া প্রতিকূল থাকলে জাতীয় ঈদগাহ ময়দানের প্রধান জামাত বাইতুল মোকাররম ব্যতীত বাইতুল মোকাররম জাতীয় মসজিদে সকাল ৮টায় অনুষ্ঠিত হবে। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী আরও বলেছেন, এবছর ঢাকা মহানগরীতে মোট ১১৮টি ঈদগাহ এবং ১৬২১টি মসজিদের জামাত অনুষ্ঠিত হবে। এছাড়াও মহানগরীতে শিয়া এবং কাদিয়ানি সম্প্রদায় কর্তৃপক্ষ ৮টি এবং সৌদি আরবের সঙ্গে মিল রেখে ৩টি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। ডিএমপি কমিশনার বলেছে, জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হবে। জাতীয় ঈদগাহ ময়দান এবং আশেপাশের এলাকায় ইতিমধ্যেই সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং ঈদগাহ ময়দানে উপস্থিত স্থানীয় পুলিশ পেট্রোল পুল থেকে নিরাপত্তা ব্যবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে। তিনি বলেছেন, ঈদগাহ ময়দানে আসার প্রধান ৩টি রাস্তায় প্রবেশমুখে হঠাৎ মৎস্য ভবন, সংক্রিং প্রেস ক্লাবের সামনে এই হাইকোর্ট ক্রসিংয়ে ব্যারিকেড এবং তল্লাশির ব্যবস্থা থাকবে। ঈদগাহ ময়দানে প্রবেশপথ সমূহে কাচুয়ারের মাধ্যমে সব মুসল্লিকে প্রবেশ করতে হবে। এছাড়াও মেটাল প্রজেক্টর দিয়েও ম্যানুয়ালি তল্লাশির ব্যবস্থা থাকবে। নারীদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা, প্রবেশপথ এবং নিরাপত্তা ব্যবস্থা থাকবে। ঈদগাহ ময়দান ও আশেপাশের এলাকা সর্বির সুপিং টিম এবং সিটিটিসির সব ড্রাগস ধারা সুইপিং করা হবে। ডিএমপির গেট এবং বোম্ব ডিসপোজাল ইউনিট সর্বক্ষণিক প্রস্তুত থাকবে। ডিবি ও সিসিটিভি পর্যাপ্ত ব্যবস্থা করা থাকবে। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু সড়কে ভয়াবহ যানজট, ভোগান্তি চরমে। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ঈদযাত্রার শেষ দিনেও ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু সড়কে ভয়াবহ যানজটের সৃষ্টি হয়েছে। প্রায় ৩০ কিলোমিটার দীর্ঘ এই যানজট ঘন্টার পর ঘন্টা আটকে থাকলেও উত্তরবঙ্গগামী ঘরমুখ মানুষ, শিশু থেকে শুরু করে সব বয়সী যাত্রীরা চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। শুক্রবার দুপুর 1:30টার দিকে সরজমিন দেখা গেছে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যমুনা সেতু সংলগ্ন এলাকা থেকে শুরু করে করটিয়া কিতাপাড়া বাইপাস পর্যন্ত দীর্ঘ যানজট বিরাজ করছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রীদের ব্যাপক চাপ, সেতুর উপর যানবাহন বিকল হওয়া এবং সড়কে ফিটনেসবিহীন গাড়ি চলাচলের কারণে বুধবার ভোর থেকে যান চলাচল শুরু হয়, যা শুক্রবার দুপুর পর্যন্ত অব্যাহত রয়েছে। সড়কের বিভিন্ন পয়েন্টে Elenga bus stand, Ramna bypass, Alekpur bypass ঘুরে দেখা গেছে বাসের পাশাপাশি ট্রাক, পিকআপ ভ্যান, লেগুনা, এমনকি বাসের ছাদেও করে যাত্রীদের বাড়ি ফিরছেন। এদিকে অতিরিক্ত ভাড়া দিয়ে আবার কেউ কেউ জীবনের ঝুঁকি নিয়ে খোলা পরিবহনে গন্তব্যে ছুটছেন। যাত্রীরা জানান, যেখানে স্বাভাবিক সময়ে 2 ঘন্টা পৌঁছানো সম্ভব, সেখানে এখন 6 থেকে 8 ঘন্টা লাগছে। দীর্ঘ সময় গাড়িতে আটকে থেকে পানি শূন্য এবং অসুস্থতায় ভুগছেন অনেকেই। পরিবহনের সংকটের পাশাপাশি বাড়তি ভাড়া নিতে হচ্ছে যাত্রীদের। ট্রাফিক নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে পুলিশ। যানজট কমাতে নতুন সেতুর সীমান্ত সক্ষমতার কারণে উত্তরাঞ্চল থেকে ঢাকা আগামী গাড়িগুলোতে ভূত্রাপুর হয়ে ঘরমুখ ঘুরপথে পাঠানো হচ্ছে। এলেঙ্গানা হাইওয়ে পুলিশের ইনচার্জ শফিকুল ইসলাম বলেছেন, সড়কে একাধিক বাস বিকল হওয়ায় যানজট সৃষ্টি হয়েছে। পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। আশা করছি দ্রুতই স্বাভাবিক হবে। টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান বলেছেন, যানজট নিরসনে আমরা নিরলসভাবে কাজ করছি। অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি উন্নয়নের চেষ্টা চলছে।